সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Enamul Kabir, যশোর জেলা বাঘারপাড়া থানা রায়পুর ইউনিয়ন ভাতুড়িয়া গ্রামে আমার বাড়ি। আমি বর্তমানে নেটের জগতে আসার পরে প্রায় লোকে আমার চেনে। আমি চালাই কোম্পানির গাড়ি। এই বর্তমানে দোকানপাটে আপনি যেইখানেতে যান, এই সবার মুখে শুনতে পাবেন একই গল্প, কেমন হয়েছে ধান। তাই পাকা ধান নিয়ে আমি গাইব নতুন একটা গান, নাকি বলেন? ওরে দোকান ফাটে যাইয়ে খাবেন চা বিস্কুট আর পান, দোকান পাটে যাইয়ে খাবেন চা বিস্কুট আর পান। সবার মুখে একই গল্প, কেমন হয়েছে ধান ও ভাই ঝালা পালা কান, ও ভাই ঝালা পালা কান। কারোর কাঠাই দুই মন ফলে, কারোর শতকে মন, কারোর কাঠাই দুই মন ফলে, কারোর শতকে মন। কেহই বলে নিজে কাটব, কেউ আনিবে জন। নানান লোকের নানান গল্প গল্প দেয় কি কেহ অল্প, সবাই সমানে সমান, সবার মুখে একই গল্প, কেমন হয়েছে ধান ও ভাই ঝালা পালা কান, ও ভাই ঝালা পালা কান। কেহই বলে জন কি সেনে দিছে এবার ধুকা, কেহ বলে জন কি সেনে দিছে আমায় ধুকা। কেহই বলে আমার ধানটা লাগায় আছে ফাঁকা, কারোর লাগছে কারেন্ট পোকা পেয়ে এক দেড়শো মন ধান বেচে কিনে অবশেষে আটা কিনে খান ও ভাই ঝালা পালা কান। সত্যি কি না মিথ্যে বলছি সবাই বলে জানো ভাই ঝালা পালা কান। ওরে আকাশেতে বিদ্যুৎ চমকাই মেঘে মারে ডাক, যখন আকাশেতে বিদ্যুৎ চমকাই মেঘে মারে ডাক, তখন তো আর ওই বান্দাদের থাকে না তো হাত খাবার, লাগছে ধানে পাক রাখা করো আল্লাহ পাক তুমি বড়ই মেহেরবান। ভয়তে পড়ে সবাই তখন গাই যে গুণগান ভাই ঝালা পালা কান। দোকান ফাটে যাইয়ে খাবেন চা বিস্কুট আর পান, দোকান পাটে যাইয়ে খাবেন চা বিস্কুট আর পান। সবার মুখে একই গল্প, কেমন হয়েছে ধান ও ভাই ঝালা পালা কান। সবার মুখে একই গল্প, কেমন হয়েছে ধান ভাই ঝালা পালা কান, সত্যি কি না মিথ্যে বলছি কমেন্টে বলে জানো ভাই ঝালা পালা কান, ও ভাই ঝালা পালা কান। এই বাজার ঘাটে খালি বর্তমানে ধানের গল্প ছাড়া আর কোনো গল্প নেই, চার দোকানে বসার কোনো কায়দাই নেই। তাই আমি যা দেখতে পারি এটা নিয়ে গান। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।